হ্যালো।
হ্যালো বাবু, আজকে না আমার বাসায় কেউ নাই, বাসা পুরোই ফাঁকা।
সমস্যা নাই, আল্লাহর উপর ভরসা রাখো, আল্লাহ তোমাকে হেফাজত করবে।
দায়িত্ব জিনিসটা বড়ই অদ্ভুত, যে পালন করে সে সব সময় দোষী হয়, আর যে এড়িয়ে চলে সে তো কাজের কাজ কিছু করেই না, উল্টে আরো লম্বা লম্বা জ্ঞান দিয়ে যায়।
জানো, বিজ্ঞানীরা চোর ধরা মেশিন তৈরি করছে।
এখন তো চোর ধরা সহজ হয়ে যাবে, তাই না?
হ্যাঁ, আমেরিকায় 100 চোর ধরছে, চায়নায় 200 চোর ধরছে।
ওই মেশিন তো আমাদের দেশে দরকার, আমাদের দেশে কবে আনবে?
আমাদের দেশেও আনছিল, যেদিন আনছে তার পরের দিন চুরি হয়ে গেছে।
সারা জীবন একা থাকবেন, তারপরেও এরকম মানুষের সাথে থাকবেন না যারা কিনা আপনার সামনে ভালো মানুষের নাটক করে, আপনাকে এমন ভাব দেখাবে যে আপনাকে সে অনেক ভালোবাসে, আর যেই আপনি চোখের আড়াল হবেন অমনি আপনার নামে বদনাম শুরু করবে।
তুমি কি ভেবেছিলে আমি তোমাকে ছাড়া বাঁচবো না? ওরে সোনা, তুমি আমার ভালোবাসা ছিলে, অক্সিজেন না।
শুধুমাত্র বোকা পুরুষেরাই বউয়ের ভালোবাসায় বিরক্ত হয়, কারণ চালাক পুরুষরা তো জানে যে তার বউকে যদি সে ভালোবেসে রানী বানিয়ে রাখে তাহলে সে নিজেও রাজার মতন করে বেঁচে থাকবে।
আরে ভাবি, এই অসময়ে গোসল করতে যাচ্ছেন, কাহিনী কি?
অরুণ ভাই, সবকিছুতে কাহিনী খুঁজতে যায় না, কি গরম পড়ছে দেখছেন, তাই গোসল করতে যাচ্ছি।
সরি ভাবি, কিছু মনে করেন না, আমার ভুল ধারণাটা ভেঙে দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ।
মিতু, তয়লাটা দাও, আগে আমি গোসল করব, তারপর তুমি গোসল করে নিও।
হ্যালো,
আমি কিডন্যাপার বলতাছি, তোর বউকে যদি জীবিত দেখতে চাস তাহলে 2 লাখ টাকা নিয়ে আয়।
আমার বউ কিডন্যাপ করছিস তুই, আমার বউ তোর কাছে, আমি টাকা দেবো কেন? টাকা তো দিবি তুই।
এই নে, তোর বউর সাথে কথা বল।
বেবি, আলমারির পেছনে 2 লাখ টাকা আছে, ওখান থেকে টাকা নিয়ে আমাকে ছাড়াইয়া নাও।
আমি ঠিকানা দিচ্ছি, ওইখানে টাকা নিয়ে আয়।
তুই কি গাঁজা খাইছিস নাকি? বাংলা বুঝিস না? টাকা দিবি তুই, তা নালে বউ রেখে দে।
বুঝতে পারছি এই শালা টাকা দিবে না। ভাবি আপনি জানতো।
এই তুই ধুমকি কারে দিচ্ছিস? আমি কি বউরে ভয় পাই নাকি?
দুইটা টিয়া দিয়া যান গো ভাইয়েরা বোনেরা, কেডা আছেন? দুইটা টিয়া দিয়া যান। ভাই আপনি তো পুরো রাজকপাল, আপনার বউটা পরীর মতো সুন্দরী।
হেই, টাকা লাগলে টাকা নিবা, তাও এইসব মিথ্যা কথা বলবা না। টাকা নাও, আর মিথ্যা কথা বলা বন্ধ করো। এই চলো চলো।
আপনারা সবাই দেখেন আমার এত সুন্দর একটা পরিবার, বাচ্চারা হাই করো, এত সুন্দর পরিবার, এত সবকিছু, কিভাবে আমরা 15টা বছর পার করলাম, এত ভালোবাসা আমাদের মধ্যে।
আমি বলি, আমি বলি, আমি বলি।
আমাদের সম্পর্কের উপাদান হচ্ছে একজন আরেকজনকে সম্মান দেয়া, কথা বলতে দেয়া এবং সবাই সবাইকে রেসপেক্ট করা, তাই না? এই আর কি।